আসসালামু আলাইকুম। কেমন আছো তুমি? আমি জানি তুমি ভালো আছো, কারণ ভালো থাকতে হয়, এই জীবনে কেউ কারো নাই। পরিশেষে একটা কথা বলি যে আজকে একটা ছোট্ট একটা কথা বলি, তুমি এভাবে পাল্টে গেলে কেন? বা এভাবে তুমি আমাকে ধোকা দিলা কেন? আমি চেয়েছিলাম এরকম কিছু, চাইনি, কখনো চাইনি। আজ তোমার জন্য শুধুমাত্র আমার চোখে ঝাপসা দেখতে হচ্ছে। যাই হোক, আমি তাও খুশি খুশি আছি, কারণ কেউ তো এখন আমার সাথে এমন খারাপ ব্যবহার করেনি। তুমি করছো এটা আমি মেনে নিছি, কারণ তুমি করছো তাতে আমার কোনো কিছু আপত্তি নেই। আমার তোমার সাথে আমার কিসের আপত্তি? কারণ আপত্তিটা তোমাকে কিসের জন্য করবো? তোমার সাথে আমার আপত্তিটা হবে কি নিয়ে? তুমি একা ছিলা, তোমার বিষণ্ণ দিন ছিল, আমি ছিলাম তোমার পাশে দাঁড়ায়। তুমি কি করলা? মাঝখানে আমারে ছেড়ে দিলা। হায় রে মানুষ, তোমার দুঃখের সময় ছিলাম তোমার পাশে দাঁড়ায়। আমার দোষটা কি ছিল? আমার ভুলটা কি ছিল যে তুমি এমন করলা? কিছুই ছিল না, অথচ তুমি আমায় আমার সাথে খারাপ, আমার সাথে ধোকা দিলা। আমি আজ তোমার জন্য এমন হয়ে গেলাম, ঝাপসা দেখতে তোকে। যাই হোক, কারণ সৃষ্টিকর্তা একজন আছে, সে সবারই ভালোটা করে। আর তুমি আমার জীবন থেকে গেছো, হয়তো তার জন্য আমার কোনো একটা ভালো হয়েছে, কারণ তুমি থাকলে হয়তো আবারও বিপদ ডেকে আনতা। কিন্তু না, আমি তোমার জন্য প্রস্তুত হয়েছিলাম, হাজারো বিপদের সাথে লড়াই করার জন্য প্রস্তুত ছিলাম। আর তুমি না। মানুষ তো এক সেকেন্ড একটা মিথ্যা কথা বলতেও, তো এক সেকেন্ডও একবার ভাবে, আর তুমি একটা বছর গেল তুমি একবারও ভাবো নাই। তুমি আমার সাথে শুধু মিথ্যা নাটক করে গেছো। সমস্যা নাই, নাটক করছো ভালো করছো, মানে নিছি আমি। আমার মন মানতে চায় না, মানে নিছি, সব মানে নিছি।
আমার মনটা মানতে চায় না, আমি তবুও মানে নিছি। তুমি ভালো থাকো এবং নিজেকে ভালো রাখো, আর আমি ভালো আছি, ভালো থাকবো, আর হয়তো জীবনের শেষ পৃষ্ঠায় নিজেকে ভালো রাখবো। ভালোবাসা অবিরাম। খোদা হাফেজ।